প্রথম কোশ্চেন, সম্প্রতি ভারত বিশ্বের চা রপ্তানিতে কততম স্থান অধিকার করেছে? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দ্বিতীয় স্থান অধিকার করেছে। 2 নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারত ও রাশিয়া নৌবাহিনী মহড়া ইন্দ্র 2025 কোথায় অনুষ্ঠিত হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চেন্নাই। পরের কোশ্চেন, সম্প্রতি জাতীয় মহিলা হকি লিগের শিরোপা কে জিতেছে? Option A Orissa, option B Jharkhand, option C Rajasthan, option D Haryana. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হরিয়ানা। 4 নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে ভারতীয় ব্যাংক সমিতির আইবিএ চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হবে অপশান বি CS Shetty. 5 নম্বর কোশ্চেন, 2025 সালে হুরুন গ্লোবাল রিচ লিস্টে ভারত কততম স্থানে আছে? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তৃতীয়। 6 নম্বর কোশ্চেন, 2025 সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারত মোট কতগুলি পদক জিতেছে? 4টি, 8টি, 10টি, 11টি। সঠিক উত্তর হয়ে অপশান সি 10টি। পরের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য রেশন দোকানের মাধ্যমে প্রথম বিনামূল্যে উন্নত চালের প্রকল্প চালু করেছে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তেলেঙ্গানা। 8 নম্বর কোশ্চেন, প্রথমবারের মতন সম্পূর্ণ সমীক্ষা অনুযায়ী ভারতের নদী ডলফিনের আনুমানিক সংখ্যা কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান সি 6327। 9 নম্বর কোশ্চেন, সম্প্রতি কলেজের ভর্তি ও কোর্স পরীক্ষা সম্পর্কিত প্রশ্নের মোবাইল এআই চ্যাটবোর্ডের নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান এ। 10 নম্বর কোশ্চেন, সম্প্রতি কিংবদন্তি জর্জ ফোরম্যান মারা গেলেন, তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? Option A cricket, option B football, option C boxing, option D hockey. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বক্সিং। 11 নম্বর কোশ্চেন, বিশ্ব চড়ুই দিবস কবে পালিত হয়? অপশান এ 16ই মার্চ, অপশান বি 17ই মার্চ, অপশান সি 18ই মার্চ, অপশান ডি 20ই মার্চ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 20ই মার্চ। 12 নম্বর কোশ্চেন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম ভারতীয় চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিয়াটেল। পরের কোশ্চেন, হু সম্প্রতি উপেক্ষিত ট্রপিক্যাল রোগের তালিকা কোন রোগকে যুক্ত করেছে? ডেঙ্গু, রাতকানা, নোমা, চিকনগুনিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নোমা। 14 নম্বর কোশ্চেন, ঐতিহাসিক গাব্বা স্টেডিয়াম 2032 অলিম্পিকের পর ধ্বংস করা হবে। 2032-এর অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অস্ট্রেলিয়া। 15 নম্বর কোশ্চেন, সম্প্রতি ওটিটি প্লেয়ার অ্যাওয়ার্ডসে জনপ্রিয় শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার কে জিতেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মনোজ বাজপেয়ী। পরের কোশ্চেন, স্টাফ সেপক টাকরা বিশ্বকাপের ফাইনালে ভারত পুরুষ দল কাকে পরাজিত করে? জাপান, চীন, সিঙ্গাপুর, নেপাল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ জাপান। 17 নম্বর কোশ্চেন, 2025 সালে পুরুষ ও মহিলা কবাডি বিশ্বকাপ জিতেছে কোন দেশ? Option A Japan, option B Russia, option C England, option D Bharat. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভারত। পরের কোশ্চেন, সম্প্রতি চীনা গ্র্যান্ড প্রিক্স কোন ফর্মুলা ওয়ান রেসার জিতেছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অস্কার পিয়াস্ট্রি। 19 নম্বর কোশ্চেন, সম্প্রতি বেগুনি দিবস পালিত হলো কবে? অপশান এ 24শে মার্চ, অপশান বি 25শে মার্চ, অপশান সি 26শে মার্চ, অপশান ডি 27শে মার্চ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 26শে মার্চ। 20 নম্বর কোশ্চেন, সম্প্রতি খবরের শিরোনামে উঠে আসা বেড ম্যাপ 3 কিসের সাথে সম্পর্কিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি আন্টার্কটিকা। 21 নম্বর কোশ্চেন, ভারত ও অস্ট্রেলিয়ান ক্রিকেট উপদেষ্টা বোর্ডের অস্ট্রেলিয়ান সরকার কর্তৃক কোন ক্রিকেটার নিযুক্ত হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর অপশান ডি স্টিভ ওয়া। 22 নম্বর কোশ্চেন, অর্থ মন্ত্রণালয় মার্চ 2025 সালে নিম্নের কোনটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর অপশান সি সোনার মুদ্রাকরণ কর্মসূচি। পরের কোশ্চেন, সম্প্রতি নীতি NCAER রাজ্য অর্থনৈতিক ফোরাম পোর্টালটি কে উদ্বোধন করলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান এ নির্মলা সীতারামন। 24 নম্বর কোশ্চেন, ভারতের সর্বপ্রথম কোথায় PPP green waste processing প্ল্যান্টটি স্থাপন করা হয়েছে? জয়পুর, পাটনা, ইন্দোর, কলকাতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইন্দোর। 25 নম্বর কোশ্চেন, সম্প্রতি মায়ানমারে ভূমিকম্পের ফলে কোন প্রতীকৃত স্থাপত্যটি ক্ষতিগ্রস্ত হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আভা সেতু।